নমস্কার বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ভারতের নির্বাচন কমিশন voter card verification প্রক্রিয়া চালু করেছে গোটা দেশ জুড়ে এবং ধাপে ধাপে প্রতিটি রাজ্যে এই ভেরিফিকেশন প্রক্রিয়া চলবে। তো প্রথমে বিহার রাজ্যতে এই ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেখানে 2003 সালের ভোটার লিস্টকে প্রাধান্য দেওয়া, অর্থাৎ 2003 সালে যেসব ভোটারের নাম রয়েছে তাদের কিন্তু অন্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না, শুধু ভোটার লিস্টে নাম থাকলেই সেই সব ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া সমাপন্ন হবে। তো সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টকে প্রাধান্য দেওয়া হয়েছে এবং যেসব ভোটারের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে সেসব ভোটারের ভেরিফিকেশন প্রক্রিয়া শুধু ভোটার লিস্টে নাম থাকলেই সমাপন্ন হয়ে যাবে। তো এক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্ট হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। তো আপনার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে কিন্তু অন্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না। তো এই 2002 সালের ভোটার লিস্ট কীভাবে Chief Electoral Officer West Bengal অর্থাৎ পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন সেটাই আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো যে কোনো একটু ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নিয়ে voter list 2002 West Bengal লিখে সার্চ দিতে হবে। সার্চ দিলে প্রথমে যে লিঙ্কটি আপনি দেখতে পাবেন সেটি হচ্ছে ইলেকট্রাল রোল 2002 voter list. এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ ওপেন হবে, অর্থাৎ Chief Electoral Officer West Bengal অর্থাৎ পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে ইলেকট্রাল রোল 2002 লেখা রয়েছে এবং স্ক্রল করে একটু নিচের দিকে আসলে আপনার পশ্চিমবঙ্গে যতগুলি জেলা রয়েছে সব জেলাগুলি এখানে শো করবে। তো এখানে সব জেলার আপডেট এখনও উঠে আসেনি। তো এখন বর্তমানে 11টি জেলার নাম শো করছে। ধীরে ধীরে আপডেট হলে সব জেলার নামই এখানে দেখা যাবে। তখন আপনারা আপনাদের যে জেলা রয়েছে সেই জেলাতে ক্লিক করে আপনার যে বিধানসভা রয়েছে সেই বিধানসভার আন্ডারে আপনার ভোটার লিস্টগুলি রয়েছে সেখান থেকে আপনারা ভোটার লিস্টটি ডাউনলোড করে নিতে পারবেন। তো কীভাবে ডাউনলোড করবেন সেটাই আজ আমরা দেখে নেব। তো আমি ধরুন এখানে কোচবিহার জেলার বাসিন্দা, তো কোচবিহার জেলাতে আমাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই কোচবিহার জেলার অন্তর্গত যতগুলো বিধানসভা রয়েছে সেই সব বিধানসভার নামগুলি এখানে শো করবে। যেমন এখানে মেখলিগঞ্জ, শীতলকুচি, মাথাভাঙ্গা, কোচবিহার নর্থ ইত্যাদি এরকম যে বিধানসভা রয়েছে সেই বিধানসভার নামগুলি এখানে শো করছে। তো আপনি যে বিধানসভার অন্তর্গত বাসিন্দা সেই বিধানসভায় আবার ক্লিক করতে হবে। এই বিধানসভায় ক্লিক করলে এই বিধানসভার অন্তর্গত যতগুলি পার্ট নাম্বার অর্থাৎ বুথ নাম্বার রয়েছে সেই বুথের নামগুলি এখানে শো করবে। তো এই নাম দেখে আপনার যে বুথের বাসিন্দা সেই বুথের যে ডান সাইডে যখন ফাইনাল রোল বলে লেখা রয়েছে এই ফাইনাল রোল অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে 2002 সালে যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে যাবে এবং ডাউনলোড করে আপনার সেই ভোটার লিস্টের নাম রয়েছে কিনা সেটি দেখে নেবেন, অথবা আপনার বাবা মা বা আত্মীয় স্বজনদের নাম রয়েছে কিনা সেটা আপনারা চেক করে নিতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে আপনার 2002 সালের ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে কিন্তু অন্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না, শুধুমাত্র এই ভোটার লিস্ট দিয়েই কিন্তু আপনার ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। তো ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে এবং কোনো প্রয়োজনে লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।